নমস্কার বন্ধুরা, Lipi's kitchen-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন রেসিপি চলে এসেছি। আজ বানাবো পকোড়া। এক বাটি বেসন, দুটো কাঁচা লঙ্কা, দুটো পাকা লঙ্কা, আদা বাটা, হলুদ, জিরে, নুন, চিনি। এরপর ভালোভাবে মাখিয়ে নেব। এবারে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা এবারে তৈরি হয়ে গেছে। আমি একটা পটলে দুভাগ করে কেটে নিয়েছি। এরপর এই ব্যাটারে দিয়ে দেবো। আমি এখানে আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপর আমি এক এক করে ভেজে নেব। এরপর আমি এগুলো উল্টে নেব, বাকিভাবে ভেজে নেব। আমি আবারও ওই পকোড়াগুলো এভাবে ভেজে নেব। আমার পটলের পকোড়াগুলো তৈরি হয়ে গেছে। তো একটা আপনাদের ভেঙে দেখাই। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এরকম পকোড়া যদি বৃষ্টির দিনে থাকে, জাস্ট জমে যাবে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।